ছোটোবেলায় একটা ছবিতে গান দেখেছিলাম যে নায়ক হচ্ছে নায়িকাকে ঢাকা শহরে নিয়ে এসেছে, আর এসে একটা গান বলেছিল। গানটা হচ্ছে ঢাকা শহর আইসায় আমার আশা ফুরাইছে রে। তো ব্যাপারটা হচ্ছে সেরকম, আমার এরকম ভাঙা গলা গান শোনার চাইতে আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। একদম ভোর থেকে আমি ভিডিওটা অন করেছিলাম, আর এই ভিডিওটা কিন্তু কয়েকদিন আগের। তো প্রথম অংশটা একটু আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তো ভাবলাম বাকি অংশটাও আপনাদের সাথে একটু শেয়ার করি, যেহেতু ঢাকা গিয়েছিলাম। আর আমার বয়সে আমি মাত্র তিনবার ঢাকা গিয়েছি। অনেকে হাসতে পারেন, আবার অনেকে ভাবতে পারেন কি মাত্র তিন তিনবার ঢাকাতে আসছে। তা আসলে আমরা ঢাকা অতটা পছন্দ করি না। তো যাই হোক, বরের অফিসের কাজের জন্য মাত্র কয়েক ঘন্টার মধ্যে সিদ্ধান্ত নিয়ে আমি আর আপনাদের ভাইয়া ঢাকাতে এসেছিলাম। আর আপনাদের ভাইয়া হচ্ছে বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটিতে আছে, তাদের যে হেড অফিস আছে গাজীপুরে, সেখানেই আমরা এসেছি এবং সেখানকার গেস্ট হাউসে উঠেছিলাম। তো সেখানেই থেকে কি কি করলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, আশা করি সাথেই থাকবেন। সকালবেলা রেডি হয়ে নাস্তা তো বাইরে করতে হবে, তাই রেডি হয়ে দুজন লিফটে নেমে যাচ্ছি। আমরা হচ্ছে পাঁচতলাতে ছিলাম। তো লিফটে যাইতে যাইতেই তো একটু ভিডিও করে নিচ্ছিলাম, যেহেতু হেড অফিসে আমি প্রথম এসেছি, আর যেহেতু আমি ছোটোখাটো একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমাকে তো একটু ভিডিও করতেই হবে। তো ক্যাম্পাসটা তো মাশাআল্লাহ অসাধারণ। আসলে আমি ভিডিওতে যতটুকু দেখাতে পেরেছি সেটুকুই দেখাতে পেরেছি, কিন্তু এতটাই বড় ক্যাম্পাস একদিনে ঘুরে দেখানো সম্ভব না। রাতে আমি আর আপনাদের ভাই একটু বের হয়েছিলাম, আর সকালবেলা ক্যাম্পাস থেকে বের হয়ে অফিসের গাড়িতে ঢাকা শহরের সকালবেলাটা একটু দেখছি, যানজটও ভালো লাগছে বন্ধুরা। তো যাই হোক, ঢাকা শহরের যানজট কেমন হয় সেটা তো আর জানি না। এটা হচ্ছে মোটামুটি সাতটার মধ্যে এই ভিডিওটা করা। তো অফিসের গাড়িতে আমরা একটা জায়গায় যাচ্ছি গুরুত্বপূর্ণ কাজে, সেখানে কাজটা সেরে তারপরে আবার অফিসে ব্যাক করব। আপনাদের ভাই অফিসিয়াল কাজ করবে সারাটা দিন, আর আমাকে কিন্তু একা একা গেস্ট হাউসে থাকতে হবে। এদিকে আমাদের কাজটা কিন্তু শেষ হয়ে গেছে। আমরা আসার সময় একটা অটো নিয়েছিলাম, আর এমন যানজটে পড়েছি আল্লাহ, সেখানে আমরা অটোওয়ালাকে ভাড়া দিয়ে বিদায় করে দিয়ে আমি আর আপনাদের ভাইয়া হেঁটে হেঁটে আসছিলাম। যেহেতু সকালবেলা মর্নিং ওয়ার্কও হয়ে যাবে। দেখছিলাম দুই পাশ দিয়ে মহিলারা গার্মেন্টসে যারা চাকরি করে তারা তাদের কর্মস্থলে চলে যাচ্ছে। তো ক্যাম্পাসে ঢুকে দুই পাশ দিয়ে দেখছিলাম কি সুন্দর ফুল, ফুলের নামগুলো আমি মনে করতে পারতেছি না। একবার ভাবলাম কৃষ্ণচূড়া, কিন্তু এগুলো কৃষ্ণচূড়া ফুল না। কেউ জানা থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর এই তো আপনাদের ভাইয়া সামনে এসে নিজে নিজেই ফটো সেশন করছে, আর আমি তো ক্যামেরা ধরে আছি। তো দুজন মিলে কয়েকটা এখানে ফটোও তুলে নিলাম।
আর চারপাশের দৃশ্যগুলো কিন্তু অনেক সুন্দর লাগছে আমার কাছে, মানে ভীষণ ভীষণ ভালো। তো এটা হচ্ছে আমাদের গেস্ট হাউস। আমি এখন ভিতরে চলে যাব। আপনাদের ভাই একটু রেস্ট নিয়ে অফিস টাইমে আবার অফিসে চলে আসবে। আমি তো এখন রুমের ভিতরে একা আছি, তাই ভাবলাম একটু রুমটা আপনাদের সাথে শেয়ার করি। এটা আসলে একটা ফাইভ স্টার হোটেলের মতোই সব কিছু অনেক সুন্দর, এসি আছে, ফ্যান আছে, সুন্দর করে পর্দা লাগানো, তারপরে রাজকীয় একটা চেয়ার আছে, সুন্দর একটা কর্নার সোফা আছে, তারপরে হচ্ছে একটা ব্যালকনি আছে, একটা হচ্ছে টি টেবিল আছে। টি টেবিলের উপরে সুন্দর চা গরম করার একটা কেতলি আছে, যাকে বলে হটপট, আর হচ্ছে একটা জগ, একটা গ্লাস, একটা কাপ, পিরিচ, টিস্যু। তো যাই হোক, তারপর দুপুরে খাওয়া দাওয়ার পালা। খাওয়া দাওয়া করার আগে বাউবির ক্যাম্পাসের ভিতরে মগ ভিলেজ আছে, যেখানে একদম গ্রামের সৌন্দর্য। এর ভিতরে ঢুকলে মনেই হবে না যে বিল্ডিং বাড়ির সামনে আছে বা পিছনেই বিল্ডিং আছে বা এখানে একটা অফিস আছে। তো যাই হোক, এটাতে অনেক সময় আমি টিভিতে দেখেছি বাউবি বিভিন্ন প্রোগ্রামে। তো ভাবলাম এখানে যখন এসেইছি মগ ভিলেজ তো দেখতেই হবে। তো মগ ভিলেজটা ভিতরে আমরা শুরুতেই ঢুকে দেখি বাম পাশে একটা সুন্দর পালকি, বিভিন্ন ধরনের সবজি গাছ লাগিয়ে রেখেছে, খ্যারের পালা আছে, তারপরে হচ্ছে বাঁশের যে কি বলে বাঁশ দিয়ে সুন্দর করে এই তো বেত দিয়ে যে বাড়ি বানায়, মানে গ্রামের চালা টালা যেভাবে বানায় আর কি, শিক দিয়ে জানালা, কাঠের জানালা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে কয়েকটা ঘর আছে, এখানে কিন্তু এভাবে সুন্দর এভাবে ঘরগুলো গুছিয়ে রাখা হয়, এখানে কিন্তু কেউ থাকে না। বড় একটা আঙিনাও আছে। আর এখানে যখন কোনো অনুষ্ঠান হয় বা পহেলা বৈশাখ সেই ধরনের অনুষ্ঠানগুলো হয়তো এখানে পালন করা হয়। এখানে গরুর গাড়ি ছিল, ঢেকি আছে, তারপরে রান্নাঘর আছে, মাটির তৈজসপত্র আছে, পুকুর আছে, পুকুরে মাছ আছে, পদ্ম ফুল আছে। তো এখানে আসলে খুব সুন্দর একটা সময় কাটানোর জায়গা মগ ভিলেজ। আর ঘর বাড়িগুলো নিশ্চয়ই দেখতে পেরেছেন, একদম এটা হচ্ছে লাস্ট সীমানাতে মগ ভিলেজটা তৈরি করেছে। ভীষণ ভীষণ ভালো লেগেছে, কাঠ দিয়ে অনেক কিছু তৈরি করেছে। তো আমরা এখানে বেশ কিছুক্ষণ বসেছিলাম, ঠান্ডা বাতাস, খুব ভালো লাগছিল। তো এখান থেকে তারপরে আমরা হচ্ছে দুপুরের খাবারটা খেয়ে আমরা আবার আমাদের রুমে চলে যাব। তো যাই হোক, এই যে ঘরগুলো দেখেন একদম গ্রামীণ পরিবেশ। এখানে এটা দেখে কিন্তু কেউ বুঝতে পারবেন না যে শহরের মধ্যেই এত সুন্দর একটা ক্যাম্পাসের ভিতরে এত সুন্দর একটা মগ ভিলেজ তৈরি করা হয়েছে। তো যারা যারা বাউবি ক্যাম্পাসে যাবেন অবশ্যই কিন্তু এই মগ ভিলেজটা দেখে আসবেন, অনেক ভালো লাগবে। আর এই তো ঢেকি, আমার তো মনে হচ্ছে যে ধান চাল থাকলে আমি এখনই ঢেকিতে সেগুলো পাট দিতাম। আমার অনেক ভালো লাগতেছে এগুলো দেখে, সুন্দর করে সাজানো গুছানো একটা সংসার করে রেখেছে। আর এই তো পাশে আর একটা রুম, এটা মাটি দিয়ে বানানো না ইট সিমেন্ট দিয়ে এইটা তৈরি করা, আমি বুঝতে পারতেছি না। তো যাই হোক, আমার কাছে ঘর বাড়িগুলো অনেক ভালো লাগতেছে। আর ভিতরটা তো আরও সুন্দর, দেখেন কি সুন্দর, একদম সোফা টোপা পাড়া, ডাইনিং টেবিল, তারপরে নকশি কাঁথা, তারপরে স্টিলের থেকে শুরু করে মাটির তৈজসপত্র, বারান্দাতে গ্রামের বাড়িতে যেরকম চেয়ার পাড়া থাকে, একদম মাতব্বর মাতব্বরের বাড়িতে যেরকম চেয়ার পাড়া থাকে, যাই হোক সব মিলে আমার কাছে অনেক ভালো লাগছে। তো এখন কথা হচ্ছে আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর এই তো সুন্দর একটা কলসি এখানে ঝুলায় রাখছে, আর মাঝে মাঝে কিন্তু পাতাবাহারের গাছ লাগানো হয়েছে। সামনে একটা কুয়াও আছে দেখতেছি, কূপ বলে অনেকে। তো যাই হোক, গরমের মধ্যে তো ভাল লাগতেছিল না। আমাদের সাথে ছিল নজরুল ভাই। নজরুল ভাই আমাদেরকে এই লিচি ড্রিঙ্কসটা এনে দিয়েছিল, যদিও আমরা এগুলো খাই না, তারপরেও সম্মান করে এনে দিয়েছে। আমি তো অর্ধেক খাইছি, আপনাদের ভাইয়া হচ্ছে পুরোটাই খাইছে। তারপর হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো পাশেই হচ্ছে একজনের হোটেল আছে, সেখানেই সবাই বলল, সাজেস্ট করলো যে ওখানে যেয়ে খেলে ক্যান্টিনের মধ্যে ওনার রান্নাই সবচেয়ে ভালো। তো আমাদের হচ্ছে দুপুরে খাওয়ালো নজরুল ভাই। তো প্রথমে দিয়েছে হচ্ছে সুন্দর একটা ভাজি, ভাজিটা অনেক সুন্দর লাগছে। তারপরে হচ্ছে চিকেন দিয়ে খাওয়া হয়েছে, আর সাথে দুই পিস করে গরুর মাংসও খাওয়া হয়েছে। তো মাশাআল্লাহ রান্নাটা আসলে অনেক মজার, ঘরোয়াভাবে তৈরি করা হয়েছে, আর খেতেও বেশ মজা পাইছি। তো যাই হোক, ভিডিওটি আর বড় করতে চাই না। আল্লাহ হাফেজ।